আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি। অর্থাৎ বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে তুমি পড়লে আসলে কি কি ফ্যাসিলিটিস পেতে পারো, অর্থাৎ টিউশন ফ্যাসিলিটিস বা কোচিং ফ্যাসিলিটিস তুমি কিরকম পেতে পারো, এরপর সেশন জট সম্পর্কে কথা বলবো এবং তোমার কত পজিশনের মধ্যে হলে মোটামুটি একটা সাবজেক্ট অথবা একটা সিট তুমি অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে পারবা। আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছ সম্পর্কে সকল আপডেট দিচ্ছি। গুচ্ছ সম্পর্কিত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, অর্থাৎ আজকে কিন্তু 3 নম্বর ভিডিওতে আমরা আলোচনা করছি বেগম রোকেয়া ইউনিভার্সিটি। সো তুমি কিন্তু যদি সাবস্ক্রাইব করে রাখো, ক্রমান্বয়ে আস্তে আস্তে সকল কিন্তু ইউনিভার্সিটি সম্পর্কে অনেস্ট রিভিউ পেয়ে যাবা। সো আশা করছি ভাইয়া অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং সাবস্ক্রাইব করে ভাইয়ার পাশে থাকবা। আর আরেকটা সুখবর দেই এই ভিডিওতে, সেটা হচ্ছে আমাদের মোটামুটি পরিবারের 1000 সদস্য হয়ে গেছে। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় মোটামুটি আজকে 1000 পরিবারের সদস্য হয়ে গেছি আমরা। অবশ্যই ভাইয়ার পাশে থাকবা সবসময়, আশা করবো। সো কথা বাড়াবো না, চলো দেখা যাক বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে আসলে পড়লে তুমি কি কি সুযোগ সুবিধাগুলো পেতে পারো। অর্থাৎ প্রথম বেগম রোকেয়া সম্পর্কে আমরা জানি ইস্টাবলিশড, অর্থাৎ প্রতিষ্ঠা হয়েছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি 2008 সালে। অর্থাৎ 2008 সালে 12ই অক্টোবর বেগম রোকেয়া ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে। তুমি যদি প্রতিষ্ঠার দিক থেকে বিবেচনা করো, এটা মোটামুটি কিন্তু বেশি দিন হয়নি। অর্থাৎ এদিক দিয়ে যদি আমরা চিন্তা করি 2 বছর, আর ওই দিক দিয়ে হচ্ছে 15 বছর, অর্থাৎ 17-18 বছর হবে। সো খুব সাম্প্রতিক একটা ইউনিভার্সিটি। সাম্প্রতিক ইউনিভার্সিটিগুলোতে যদিও ফ্যাসিলিটিস গুলো কম পাওয়া যায় একটু, কিন্তু বেগম রোকেয়া ইউনিভার্সিটি আলাদা একটু। সো তোমাকে মাথায় রাখতে হবে 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি। হল ফ্যাসিলিটিস এর কথা যদি বলি ভাইয়া, ছেলেদের জন্য 2টা হল রয়েছে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে এবং মেয়েদের জন্য একটা হল রয়েছে। আর একটা হল মেয়েদের জন্য কিন্তু তৈরি হচ্ছে, সেটা হচ্ছে শেখ হাসিনা হল, অর্থাৎ 10 তলা একটা হল তৈরি হচ্ছে মেয়েদের জন্য। খুব শীঘ্রই কিন্তু ওই হলটাও চালু হয়ে যাবে ভাইয়া, খবর পেয়েছি। সো ডিপার্টমেন্টের কথা যদি ধরি ভাইয়া, ডিপার্টমেন্ট রয়েছে 23টা ডিপার্টমেন্ট, অর্থাৎ ফ্যাকাল্টির সংখ্যা হচ্ছে 6টা। 6টা ফ্যাকাল্টির মধ্যে 23টা ডিপার্টমেন্ট রয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে শিক্ষার্থীর সংখ্যা 7000 প্লাস, অর্থাৎ 8000-এর কাছাকাছি শিক্ষার্থী রয়েছে টোটাল। এরপর হচ্ছে এরিয়া, এরিয়া প্রায় হচ্ছে 75 একর, প্রায় 75 একর মোটামুটি। এরপর হচ্ছে বেগম রোকেয়া একটা খুব সৌন্দর্যপূর্ণ ইউনিভার্সিটি। আমার একটা বন্ধু পড়ে ওখানে, আমি সবকিছু তথ্য তার থেকে নিয়েছি। সো তুমি যদি সিটের সংখ্যা দেখো ভাইয়া, সিট হচ্ছে 1395, অর্থাৎ 1395 সব বিভাগের জন্য বা সব ইউনিটের জন্য। সো তুমি যদি বি ইউনিট অর্থাৎ মানবিকের হয়ে থাকো, তোমার জন্য স্পেসিফিকলি ভাবে কতটা সিট রয়েছে 166টা, অর্থাৎ আলাদাভাবে সবকিছু কেটে ছেটে তোমার কিন্তু 166টা সিট রয়েছে, এটা একান্ত ব্যক্তিগত মানবিকের জন্য। সো টিউশন ফ্যাসিলিটিস ভাইয়া, টিউশন ফ্যাসিলিটিস মোটামুটি আছে, যেহেতু এটা একটা মানে শহরীয় এলাকায় অবস্থিত ইউনিভার্সিটিটা, তাই টিউশন ফ্যাসিলিটিস মোটামুটি রয়েছে। তুমি চাইলে কিন্তু প্রথম বছর থেকে টিউশন করে নিজের খরচ নিজে চালাতে পারবে এবং কোচিং ফ্যাসিলিটিসের দিক থেকে কিন্তু বেগম রোকেয়া ইউনিভার্সিটি মোটামুটি আগানো। সো তুমি চাইলে কিন্তু কোচিং এ ক্লাস বা কোচিং এ বিভিন্ন ওএমআর গুলো মেনটেন করা, এরপর হচ্ছে পেপার দেখার মাধ্যমে তুমি টাকা আর্ন করতে পারবা। তো তোমার এটা হচ্ছে নিজের থেকে তুমি নিজেকে কতটুকু কাজে লাগাতে চাচ্ছ এবং নিজের মাধ্যমে কতটুকু ইনকাম সোর্স বের করতে চাচ্ছ, এটা হচ্ছে সম্পূর্ণ নিজের থেকে। সো তুমি চাইলে কিন্তু প্রথম বছর থেকে মোটামুটি ভাইয়া নিজের মানে হাল নিজেই ধরতে পারবা বা নিজেই আর্ন করতে পারবা। সো সেশন জটের কথা যদি আসি, সেশন জট একদমই নাই বেগম রোকেয়া ইউনিভার্সিটি। আসলে সেশন জট খুবই কম। ভাইয়া কথা বলে দেখেছি দু একটা ডিপার্টমেন্টে অর্থাৎ 2-1 বছরের অর্থাৎ সেশন জট থাকতে পারে, বাট সবগুলো ডিপার্টমেন্ট কিন্তু মোটামুটি স্বচ্ছ এবং রানিং ডিপার্টমেন্ট। সো পড়ার মান মোটামুটি অনেক ভালো ভাইয়া, আমি জেনেছি যে আসলে পড়ার মান এখানে অনেক ভালো অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় গুচ্ছর মধ্যে। সো তুমি চাইলে কিন্তু বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে সহজেই ভর্তি হতে পারো, সব ধরনের ফ্যাসিলিটিস মোটামুটি পাবা। পজিশন অর্থাৎ এবার বলবো যে আসলে কত পজিশন থেকে তোমার চান্স হতে পারে। সো তোমাকে মাথায় রাখতে হবে তোমার যদি 3000 প্লাস বা 3500 পজিশনের মধ্যে থাকে, তুমি অবশ্যই অবশ্যই বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবা এবং অবশ্যই অবশ্যই মোটামুটি লেভেলের একটা সাবজেক্ট হলেও পাবা। আর যাদের পজিশন 2000 প্লাস, তোমরা কিন্তু ভালো সাবজেক্টগুলো বেগম রোকেয়া ইউনিভার্সিটি থেকে অবশ্যই লুপিয়ে নিতে পারবা। তাই তোমাকে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে টাকার কথা বিবেচনা না করে অবশ্যই বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে তুমি চয়েস দিতে পারো। 3000 বা 3500, যাদের পজিশন 3500 আছে তোমরাও চাইলে কিন্তু বেগম রোকেয়া ইউনিভার্সিটির চয়েস দিতে পারো, অবশ্যই অবশ্যই মোটামুটি লেভেলের একটা সাবজেক্ট হলেও পাবা। এরপর হচ্ছে 4000 পজিশন যারা রয়েছে তোমরা অবশ্যই চাইলে চয়েস দিতে পারো, বাট তোমার পসিবিলিটিটা একটু কম ওদের তুলনায়। সো তোমার 3500 থাকলে অবশ্যই অবশ্যই আমি বলবো ভাইয়া বেগম রোকেয়া ইউনিভার্সিটি তোমার জন্য সেরা একটি ইউনিভার্সিটি হতে যাচ্ছে গুচ্ছর মধ্যে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার যদি কোনো কোশ্চেন জানার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই অবশ্যই তুমি কমেন্ট বক্সে বেগম রোকেয়া ইউনিভার্সিটি সম্পর্কে জিজ্ঞেস করতে পারো, যে কোনো কোশ্চেন ভাইয়া সবসময় আনসার দেওয়ার চেষ্টা করি। এবং অবশ্যই অবশ্যই গুচ্ছ সম্পর্কিত এবং যে কোনো অ্যাডমিশন রিলেটেড আপডেট পাওয়ার জন্য ভাইয়ার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।